আসসালামু আলাইকুম। এই যে যাকে দেখতে পাচ্ছেন তার নাম এসকে সোহান, আমার আপন ছোট ভাই। তো ও গান গাওয়ার জন্য অনেক সময় ঢাকায় থাকতো, তো এই জন্য বাড়িতে আসছে। এই জন্য ভাবলাম যে না, ওকে নিয়ে একটু আমাদের মাঠে ঘুরে আসি এবং কিছু গান শুনে আসি। তো এই জন্য আমাদের ভিডিওটা করা। অবশ্যই ওর ইউটিউবে গান এক একটা ভিউ, এক একটা গানে ভিউ আছে হচ্ছে 10 মিলিয়ন, 12 মিলিয়ন, 14 মিলিয়ন, এর চাইতে কম না অবশ্য। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে দেখে আসতে পারেন চ্যানেল রূপালীতে। তো এখন বর্তমান ও চ্যানেল রূপালীতে নেই, ও এখন বর্তমানে আমাদের বাড়িতেই আছে, মানে বাড়িতে চলে আসছে। আর ও এখানে যাবে না, একটু সমস্যা আছে, এজন্য ও এখানে যাবে না, এই জন্য অনেক বড় হয়ে উঠতে পারেনি। আমাদের বড় করার খুবই ইচ্ছা, এজন্য আসলে ওকে নিয়ে আমরা ভিডিওটা করব। এখন ভিডিওটা আমরা রানিং চালিয়ে যাব। যদি ওর গান শুনে আপনাদের ভালো লাগে, যদি ওর গানটা আপনাদের মনটা ছুঁয়ে দেয়, তাহলে প্লিজ দয়া করে ফেসবুক দিয়ে যদি কেউ দেখেন তাহলে ফেসবুকে একটা ফলো করে দিবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি ওর গানটা অনেক ভালো লাগবে, আপনারা গান শুনুন।
কাঙালিনীর বন্ধু তুমি, অভাগিনীর বন্ধু তুমি, কাঙালিনীর বন্ধু তুমি, অভাগিনীর বন্ধু তুমি, সময় জানো না। অসময় বাঁশের বাঁশরি আর বাজায় না, অসময় বাঁশের বাঁশরি আর বাজায় না। কাঙালিনীর বন্ধু তুমি, অভাগিনীর বন্ধু তুমি, সময় জানো না। অসময় বাঁশের বাঁশরি আর বাজায় না, অসময় বাঁশের বাঁশরি আর বাজায় না। তুমি আইসো নিরলে নিরলে, গাতিয়া রাইখাছির মালা বকুল ফুলের বন্ধু পরব বলে, তুমি আইসো নিরলে নিরলে, গাতিয়া রাইখাছির মালা বকুল ফুলের বন্ধু পরব বলে।
নিশিতে আইসো গো বন্ধু, পরাণে আইসো গো বন্ধু, কেউ যে জানে না। অসময় বাঁশের বাঁশরি আর বাজায় না, অসময় বাঁশের বাঁশরি আর বাজায় না। যখন শুইয়া থাকি, শুইয়া থাকি, শয়নে স্বপনে রে বন্ধু তোমারে দেখি রে বন্ধু, আসলে ফাঁকি। যখন শুইয়া থাকি, শুইয়া থাকি, শয়নে স্বপনে রে বন্ধু তোমারে দেখি রে বন্ধু, আসলে ফাঁকি। জাগিয়া তোমায় গো পাই, পরাণে তুমি আসো না কেন, আসো না। অসময় বাঁশের বাঁশরি আর বাজায়ও না, অসময় বাঁশের বাঁশরি আর বাজায়ও না। কাঙালিনীর বন্ধু তুমি, অভাগিনীর বন্ধু তুমি, কাঙালিনীর বন্ধু তুমি, অভাগিনীর বন্ধু তুমি, সময় জানো না। অসময় বাঁশের বাঁশরি আর বাজায় না, অসময় বাঁশের বাঁশরি আর বাজায় না।